আর যেই পরিমাণ পরিশ্রম হচ্ছে এখানে, মূলত হচ্ছে খাড়নের মধ্যে কোনো জায়গাই নাই। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য। করবো বিকাল বেলা অথবা যাওয়ার সময় অবশ্যই নামবেন, জায়গাটা অসাধারণ সুন্দর। হ্যালো ব্রিয়ান, সবাইকে জানাচ্ছি আমাদের নতুন ব্লগে স্বাগত। আজকে আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে নেত্রকোনা কলমাকান্দা। এখন বর্তমানে আছি হচ্ছে নেত্রকোনা কলমাকান্দা, কারণ আমরা ইন্ট্রোটা অনেক দেরিতে দিচ্ছি। আর আজকে আপনাদের কাছে তুলে ধরবো হচ্ছে নেত্রকোনা পাঁচগাঁও বর্ডারের যে জিরো পয়েন্টে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে, সম্পূর্ণ দৃশ্যগুলো দেখতে পারবেন আজকে আমাদের এই ভিডিওতে। তখন তোমাদের সাথেই থাকেন। আমরা একটা সুন্দর দৃশ্য দেখে এখানে দাঁড়ালাম। নেত্রকোনা পাঁচগাঁও জিরো পয়েন্টের সৌন্দর্য যদি মিস না করতে চান তাহলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা এই ব্লগে আমরা পাঁচগাঁওয়ের সম্পূর্ণ সৌন্দর্য তুলে ধরবো। আমরা বের হয়ে পড়ছি নেত্রকোনার উদ্দেশ্যে পাঁচগাঁও। আমরা চলে যাচ্ছি আজকে আমরা সবাই এই যে সকাল সকালই বার হয়েছি হচ্ছে সাতটার দিকে। এখন বর্তমানে আছি হচ্ছে আমরা ভালুকা। তো আমাদের ময়মনসিংহ যেতে মনে হয় আর আধা ঘন্টা সময় লাগবে। পরে আপনাদের সাথে দেখা হচ্ছে পাঁচগাঁও যেয়ে। এখন আমরা আসছি হচ্ছে ময়মনসিংহ পার হয়ে পড়ছি। আর ময়মনসিংহ পার হয়ে চলে আসা হচ্ছে একটি হোটেল দেখে আমরা এখানে দাঁড়াইলাম। আমরা এখন সকালে নাস্তা করবো সবাই। এই যে সামনে হোটেল আছে, হোটেলটা দেখে আমরা নাস্তা করবো। সকালের নাস্তাটা একটা হোটেল থেকে করে নিতেছি। এই যে সবাই ময়মনসিংহ পার হয়ে পড়ছি। আর ময়মনসিংহ পার হয়ে আমরা যে সকালে যে নাস্তাটা এখন হচ্ছে গিয়ে ডিম আর পরোটা আর ডাউল ভাজি, এগুলো আজকে নাস্তা করবো। এই যে নাস্তা খাওয়ার পরে আপনাদের দেখা হচ্ছে আবার। আবার আমরা চলে যাবো হচ্ছে গা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। এখন বর্তমানে নেত্রকোনার প্রায় কাছাকাছি আছি। আমরা এই মুহূর্তে খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। আর হচ্ছে গা এখন একটু চা খাবো, চা খাই তারপর আমরা আবার চলে দেবো। তো আমাদের সকালের নাস্তা শেষ। আমরা গাড়ির গ্যাস নিয়ে নিতে দিয়ে আবার নেত্রকোনা পার হয়ে পড়ছি। নেত্রকোনা সদর আছি এখন বর্তমানে। আর একটু পরে আমরা শহরে একটু ঢুকে পড়বো। এখন আমাদের গাড়ির গ্যাস নেওয়া হচ্ছে। তো গ্যাস নিয়ে আবার আমরা গাড়ি ছেড়ে দেবো। মানে আছে আমরা হচ্ছে নেত্রকোনা হোসেনপুর। তো এটা হচ্ছে হচ্ছে হোসেনপুর পাম্প। তো এখান থেকে আমরা হচ্ছে গ্যাস পাম্প থেকে আমরা গ্যাস নিয়ে নিচ্ছি। পাঁচগাঁও জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। প্রায় আমাদের এখন আর সময় লাগবে হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিটের সম্ভবত। আর আপনাদের সাথে আজকে হচ্ছে পাঁচগাঁও সম্পূর্ণ সৌন্দর্য আজকে তুলে ধরবো, যেগুলো যেগুলো মেন মেন পয়েন্ট সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। পাঁচগাঁও যাওয়ার মাঝপথে একটা সুন্দর নিকলির মতো একটা ভিউ পেয়ে গেলাম। আর তো এই ভিউটা দেখে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল, যার জন্য আমরা এখানে দাঁড়ালাম। তো এখানে হচ্ছে গা যেহেতু পাহাড়ি ঢল, কয়েকদিন আগে হচ্ছে পাহাড়ি ঢল বা পানি যে বন্যাটা তৈরি হয়েছিল, ওইখানে হচ্ছে ইন্ডিয়ার পানি ছাড়ার পরে এখানে পানি প্রচন্ড পরিমাণ পানি, নিকলি হাওরের মতো একটা সৌন্দর্য। তো আমরা এখন হচ্ছে আবার এখান থেকে তখন জিরালাম, কারণ ছবি তুললাম জায়গাটা ভালো লাগার কারণে, জায়গাটা অনেক সুন্দর লাগার কারণে আমরা দাঁড়ানোর পরে ছবি তোলার পরে এখন আমরা আবার চলে যাবো। যে সবাই উঠা পড়ছে, আবার দেখা হচ্ছে একদম কলমাকান্দা জিরো পয়েন্টে।
আমরা প্রায় পাহাড়ের কাছাকাছি চলে আসছি। মাশাআল্লাহ কত সুন্দর ভিউ। এখান থেকে আমরা পাহাড়ের সৌন্দর্য দেখতে পাচ্ছি। ভিউ গুলা দেখেন একদম, এখান থেকে পাহাড়ের যে সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য আসলে মানুষকে অনেক মগ্ন করে। মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য। আমরা অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন হচ্ছে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের এই এতটুকু পথ হচ্ছে হাইটা যেতে হবে, কারণ গাড়ি যাওয়ার কোনো রাস্তা নাই। এখন ঝর্ণা বা যাবতীয় কি কি আছে আমরা ভিতর থেকে একদম যা দেখার চেষ্টা করব। দেখতে থাকেন আমাদের ভিডিওটা। এই যে সবাই হাঁটতে শুরু করছি। তারা কিন্তু হচ্ছে গা, মূলত হচ্ছে তারা একবার ঘুরে চলে আসছে, তাদের ফোনে চার্জ ছিল না, তার জন্য আমরা অনেকক্ষণ দোকানে বসে চার্জ দিছি। আর এখন হচ্ছে গা চার্জ দেওয়ার পরে হচ্ছে গা কারেন্ট যাওয়ার পরে এখন আমরা যাচ্ছি হচ্ছে গা পাহাড় একদম কাছে, মানে কতটুকু কাছ থেকে দেখানো যায় ততটুকু কাছ থেকে আমরা পাহাড় দেখবো। আর বিজিবির অনুমতি দেয় তাহলে আমরা পাহাড়ের উপরে উঠবো, আপনাদেরকে অনেক কিছু দেখাবো, এটা দেখতে পারবেন। আর মূলত হচ্ছে যদি ঝর্ণা পাই তাহলে হচ্ছে গা আমরা ঝর্ণাতে গোসল করবো, আর ওইগুলো দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। এখন হচ্ছে বর্তমানে সবচেয়ে বড় একটা ব্রিজে উঠবো, আর এই ব্রিজটা হচ্ছে এই যে এটা হচ্ছে এখানে সবচেয়ে বড় ব্রিজ। তো গেলাম গা আমি, তো আমি এটা পার হয়ে তারপরে আপনাদের সাথে কথা বলি। এই যে আমরা ব্রিজটা পার হয়ে পড়ছি, এই যে বিশাল বড় ব্রিজ, এইটা দিয়ে আপনারা হাইটা তারপরে হচ্ছে আসতে পারবেন। মূলত হচ্ছে এটা তৈরি করা হয়েছে এই যে আশেপাশে যখন পানি হয় না, তার জন্য আর কি এখানে পরে এটার উপর দিয়ে হাইটা যায়। মূলত হচ্ছে যে আমাদের যেমন গ্রামের সাইড পাহাড়ি অঞ্চলে কিন্তু তেমনই বাড়িঘর, ডিফারেন্ট কোনো বাড়িঘর নাই। হচ্ছে পাহাড়ে যারা উপরে থাকে তারা সম্ভবত হচ্ছে গারো বা পাহাড়ি মানুষ, তারাই বেশিরভাগ পাহাড়ের উপরে থাকে। আর এগুলো হচ্ছে নর্মাল গ্রামের বাড়ি যেগুলা তেমনই, মানে আশেপাশে সব চতুর্থ সাইডে বাড়িঘর, মোটামুটি ঘনবসতি। তো ওইগুলোর ভিতর দিয়ে যাচ্ছে হচ্ছে পাহাড়ে একদম কাছে। জানি না ক্যামেরার মধ্যে কতটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আল্লাহর প্রতিটা সৃষ্টি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখান থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, দেখেন পাহাড়ে যে ভিউ, যত কাছে যাচ্ছি তার তো আরো সুন্দর দেখা যাচ্ছে। আসলে আল্লাহর প্রতিটা সৃষ্টি হচ্ছে গা দেখার মতো। মানুষ কি পরিমাণ মানুষ আপনাদেরকে কাছ থেকে দেখতেছি, যে পাহাড় ভ্রমণ করতেছে। আমরা উঠবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় তো এখন যাবো আর পাহাড়ে উঠবো। আর আপনাদের মোটামুটি হচ্ছে গা পাহাড় যত সুন্দর আছে সবকিছু তুলে ধরবো। আর পাহাড়ের উপর থেকে একদম যে উপর থেকে একদম সুন্দর করে ভিউ দেখানোর চেষ্টা করবো। আর ওই দেখেন একদিক দিয়েও কিন্তু পাহাড়ে যাওয়া যায়, তো অনেক মানুষ যাচ্ছে। মানে এত পরিমাণ গরম, মানে কথা বলতে পারতেছি না। একটু পরে বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটার পরে হচ্ছে এখন পাহাড়ের কাছ পর্যন্ত আসতে পারি নাই। এখানে হচ্ছে পাহাড়ের কাছে আবার খেলাধুলা করতেছে। মোটামুটি আমরা আর কিছুক্ষণ হাঁটলেই, আর দুই থেকে তিন মিনিট হাঁটলেই আমরা হচ্ছে পাহাড় একদম কাছাকাছি চলে আসবো। এই যে মানুষ এখানে কিন্তু অলরেডি ওই জায়গা এলাকার ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। তো আমরা মোটামুটি পাহাড়ের কাছ পর্যন্ত চলে আসছি। আর এই যে আমাদের গাজীপুরে কি অবস্থা, কি অবস্থা সানোয়ার? তো এই যে আমাদের তারা বাড়িতে চলে আসছে, তাদের সাথে দেখা হয়ে গেল। কি অবস্থা?
ভালো।
কখন আইছো তোমরা?
আমরা আইছি পাঁচ দশ মিনিট যেতে।
আমরা আমি আইছি এক ঘন্টার উপরে হয়েছে, আর তোমাকে লেগে বয়ে রইছি।
আচ্ছা ভালো হয়েছে, আমরা মোবাইল চার্জ ছিল।
তোমরা যে তুমি তুমি যে আইছো, এবার আমরা গেছি।
যাই হোক, এখন পাহাড়ের কাজ পর্যন্ত আমরা যাই, তারপরে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাইতাছি।
আমরা যেই পরিমাণ পরিশ্রম হচ্ছে এখানে মূলত হচ্ছে খাড়ানোর মতো কোনো জায়গাই নাই, কতটা কষ্ট করে ওঠা হচ্ছে, অনেকটা পথ। এদের ডালটা দেখেন পুরো হাঁপাইয়া গেছি। তো এখন আমাদের আরো একটা পথ উঠতে হবে, ওঠার পর দেখা হচ্ছে। আমরা হচ্ছে এখন মূলত হচ্ছে পাহাড়ের দশ ভাগের এক ভাগ করছি, তাতে হাঁপাইয়া গেছি। সারদা পুরা শরীরে যে পানি মুনি ভরা, আরো মানুষ একদম শেষ পর্যন্ত উঠছে, তারা যে কিভাবে উঠছে মানে বলে বোঝানোর মতো না। রাস্তাগুলা দেখেন মানে এতটা এতটা উঁচা নিচা রাস্তা, মানে এক পা দিলে আরেক পা মনে করেন যে বড় বড় কাক দিতে হয়। তো এটা হচ্ছে পাহাড়ের ভিউ, পুরা একটা সুন্দর একটা রাস্তা। আমরা কিন্তু সামনে উপর মাঠ, আর এই যে এই রাস্তাগুলো দেখেন, এই যে কিন্তু পাথর, এগুলো হচ্ছে পাথর, এগুলা দিয়ে আপনার সরাসরি উপরে উঠতে পারবেন, উঠা কিছু নাই। কিন্তু অনেকেই বলতেছে উঠার পরে যে কিচ্ছু নাই, তেমন কিছু নাই, যে পাহাড় আর একটু হালকা একটু চিনামাটির মতো একটা জায়গা আছে। আমাদের এখানে উঠতে উঠতে আরো দশ থেকে পনেরো মিনিট লাগবে, বেশিও লাগতে পারে, যার যার শারীরিক শক্তির উপর নির্ভর করে যে কে কতটা সহ্য করতে উঠতে পারবে। আর মূলত সেখানে উঠার আমি যা সবাইকে সাজেস্ট করবো যে তাড়াহুড়া না করে ধীরে সুস্থিতে উঠা, কারণ রাস্তা কিন্তু প্রচুর উঁচা নিচা, তো পা যদি একটু স্লিপ খাই ভাই পুরো মনে করেন যে ঘোরায় যে কই পড়বেন কোন চিপাই পড়বেন কোনো জানে জীবনের থেকে বড় কিছু না। তো জীবনের মায়ের আগে একটু করবেন, তারপর রিল্যাক্সে উঠবেন, মানে উঠেন সমস্যা নাই, শেষ পর্যন্ত উঠেন, কিন্তু রিল্যাক্স আস্তে আস্তে ওঠার চেষ্টা করবেন সবাই। তো এই সাইডে একটু দেখাও যে এই সাইডটা কিন্তু প্রচুর পরিমাণ সুন্দর জায়গা, এখান থেকে দেখেন অনেকটা উঁচা লাগতেছে, তা আপনারা দেখতেই পাচ্ছেন। আরো যদি উপরে উঠি তাহলে আরো উঁচা ভিউ পাবো, কিন্তু প্রচুর রোদের যে তাপ, এই তাপটা আপনারা সহ্য করতে পারবেন নাকি এটা নাই। আমরা কিন্তু হচ্ছে মূলত এটা উঠলাম হলে, যেহেতু আমরা এই যে সিদ্ধান্ত নিচ্ছি যে এটা কিন্তু এখন আর উঠার দরকার নাই, আমরা ওই পাশে একটা আছে, এটা মনে মোটামুটি রাস্তা ভালো করে অনেকে উঠতেছে, তো ওইটাতে উঠার চেষ্টা করবো। এই যে এখন নামা পড়ছে, তো আমরা এখন নেমে পড়ি, নেমে যায় বট গাছে কিছু ছবি তুলে তারপর আমরা ওই যে ওই সাইডে যে পাহাড়ের রাস্তাটা আছে ওইটা দিয়ে আমরা পাহাড়ে ওঠার চেষ্টা করবো। এটা কিন্তু প্রচুর উঁচা নিচে, আপনাদেরকে আমি এখান থেকে দেখাই, কারণ আমি এতটা রিস্ক নিতেছি না, কারণ হচ্ছে গা যদি পা একটু পিছলা যায় তাহলে শেষ। ওঠার সময় মূলত হচ্ছে ওঠার সময় আমরা অনেক ভিডিও করতে পারছি না, আর আপনাদের দেখাই যে কতটা ঢাল, ওই যে বাইরে উঠতেছে লোক কিন্তু উঠতেছে, অনেক ঢাল। বাইরে গামিয়া তো আমার অবস্থা দেখতেই পাচ্ছেন। মূলত হচ্ছে এই যে এতটুকু নামতে গিয়ে দম বার হয়ে পড়ছে। এই যে ঢালটা দেখেন, এই ঢালটা দেখতে ভাই যতটা কম মনে হইতাছে এত দ্বিগুণ ঢাল, এই যে এতটুকু নামছে। তারপর নিচে দেখেন কিন্তু এত কিন্তু কিছু নিচ পর্যন্ত দেখা যাইতেছে না, এত নিচে আরো আর অনেকটা আমাদের নামতে হইব নিচে, একদম শেষ পর্যন্ত যাইতে হইলে যা বইলে বোঝানোর মতো না। তো পাহাড় যারা পাহাড় ভ্রমণ বা হার্ডওয়ার্ক করতে পারেন তাদের জন্য অনেক বেস্ট একটা ক্যাম্পিং হইব, তারা আসতে পারেন। আমরা একটু নিচে নামি, নিচে নামে তারপরে কথা বলি। বট গাছের নিচে দেখেন প্রচুর পরিমাণ লোক। গাইমা শেষ পর্যন্ত আইসা পড়ছি, বট গাছ প্রায় এতটুকু আটলে আমাদের বট গাছের নিচে চলে যাবো আমরা। তো মূলত হচ্ছে যে আমাদের যারা আসছিল তারা হচ্ছে ওইখানে। আর এই যেটা হচ্ছে বট গাছ, এটা হচ্ছে মূলত হচ্ছে পাহাড়ের যে বড় একটা সাইট, তো এটা আপনাদেরকে দেখাবো। নিচে নামি আগে, তো বট গাছের নিচে হচ্ছে প্রচুর পরিমাণ লোক। জিরো পয়েন্টের মেন যে পাহাড়টা আছে ওই একটু করে দেখে এসেছিলেন যে ওই ওইদিকে একটু কষ্ট করে নামা পড়ছি আমরা। এখন আছি আমরা বট গাছের সই সই যে একটু জায়গা আছে এখানে, এখানটা মনে হয় ঝর্ণার মতো পানি পড়ে। তো এখন মনে হয় বর্ষা না, তার জন্য আর কি বৃষ্টি হইলে আর কি মনে হয় সম্ভবত পানি পড়ে। তো এখান দিয়ে হচ্ছে আমরা এখানে বসে রিল্যাক্স করতেছি। আর বট গাছের নিচে এত পরিমাণ লোক, এখানে অনেক খাবার, তারপরে হচ্ছে আপনি ঘোরা, তারপরে অনেক কিছু পেয়ে যাবেন, খাবার পেয়ে যাবেন, ঝালমুড়ি, তারপর যাবতীয় আইসক্রিম। এখানে এটা কিন্তু মূল পাথরের যে এরিয়াটা হচ্ছে, এটা হচ্ছে মূল পাথরের এরিয়া। তো এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে, তো যারা যারা আসে তাদের স্মৃতি রাখা যায় এখানে। তো এখানে প্রতিটা পাথরে কিন্তু বিভিন্ন নাম লেখা। মাউন্ট এভারেস্ট জয় করতেছি আমরা, পাহাড়ে উঠতেছি আবার। আপনাদেরকে বলছিলাম যে দ্বিতীয় পাহাড়ে উঠবো, আমরা এই পাহাড়টা ওঠার চেষ্টা করবো এখন। মোটামুটি অনেকটা ডাল, তো এটা তো একদম শেষ মাথা পর্যন্ত উঠবো। মূল কথা হচ্ছে গা ওইটার থেকে এটা ছোট, আর হচ্ছে এটা ওঠা খুব সহজ, তার জন্য আর কি ওঠার চেষ্টা করবো। এটা ওইটা প্রচুর খাড়া একটা পাহাড়, তার জন্য আমরা এটা উঠবো। এটা থেকেই আপনাদেরকে সুন্দর ভিউ দেখার চেষ্টা করবো। আমরা হচ্ছে গা বর্তমানে কিন্তু এই পাহাড়ের অর্ধেকটা উঠা পড়ছি। পাহাড়ের এই সাইড থেকে এটা ভিউ, মানে পাহাড়ে উঠলে শেষ পর্যন্ত উঠতে পারলে আপনাদের কাছে একটা শান্তি লাগবে। আইবুরের অবস্থা কিরে, আমরা কিন্তু এখন আছি যে পাহাড়ের মাঝখানে, আর এই যে পাহাড়ের সবচেয়ে বড় পাহাড় হচ্ছে এটা। তো আমরা ওই দিকে যাওয়ার দেখি যাওয়া যাবে না, কারণ ওইদিকে অনুমতি দিচ্ছে না। আমরা মোটামুটি এই যে এটা, এই পাহাড়টা অনেক কষ্ট করে হাইটটা এতটুকু উঠছি। আর এটাই হচ্ছে মনে হয় সবচেয়ে ছোট পাহাড়, এটা মোটামুটি সহজে ওঠা যায়। এখানে লোক প্রচুর পরিমাণ লোক। এখন নেমে পড়বো, কারণ এখন জায়গা হইতেছে না, আমরা নামে নামে সবাই জায়গা দিই। বাইরে কই গেছিলেন?
এই তো উপরে গেছিলাম ভাই।
উপরে জায়গা আছে?
হ্যাঁ, জায়গা আছে ভাই।
পাহাড় থেকে নামা করতেছি। মূলত হচ্ছে এখানে অনেক পর্যটক উঠতেছে এখনো, আর উপরে কিন্তু প্রচুর পরিমাণ লোক, প্রচুর পরিমাণ লোক। নিচে নামে তারপরে আপনাদেরকে দেখাবো।
আমরা পাঁচগাঁও এসে ঘোড়ার উপরে ওঠার ফিল দিচ্ছি। ওই যে ওই পাহাড়গুলোতে আপনারা উঠতে পারবেন, তারপর হচ্ছে ঘোড়ায় উঠতে পারবেন। ঘোড়ায় উঠতে হলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হবে, আর যদি শুধুমাত্র ছবি তুলেন তাহলে মাত্র বিশ টাকা করে।
আমরা আর কি এই ঝর্ণা লাইন ধরে, ঝর্ণা এই রাস্তাটা ধরে এই পানির আমরা ঝর্ণাতে যেতে চেয়েছিলাম, বাট এখানে বিজিবি বসে রয়েছে, এইদিকে আর বেশি টুক যাওয়া যাইতে দিতেছে না, তার জন্য আর যাইতে পারলাম না। দেখি ওই দিক দিয়ে যাওয়া যায় নাকি, যদি যাইতে পারি তাহলে ঝর্ণা অবশ্যই দেখাবো।
আমরা অলরেডি আসি হচ্ছে পাহাড়ের সামনে, আমাদের পিছিয়ে দেখতে পাচ্ছেন পাহাড়ের সুন্দর ভিউ। তো এই ভিউ দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনাদের পাঁচগাঁও পাহাড়ে।
তো এই ভিউ দেখতে হলে অবশ্যই পাঁচগাঁও আসতে হবে আপনাদের। আর পাঁচগাঁও সৌন্দর্য আসলে অনেক সুন্দর, আর আল্লাহ তাআলার প্রত্যেক সৃষ্টি অনেক সুন্দর।
আর পাঁচগাঁও সৌন্দর্য আসলে অনেক বেশি সুন্দর, আর আল্লাহ তাআলার প্রতিটা সৃষ্টি অনেক অনেক সুন্দর। এখানে আপনারা পাহাড়ের সৌন্দর্য দেখেই বুঝতে পারছেন।
ছোট বড় সব ধরনের পাহাড়ই আছে, তবে বড় পাহাড়গুলো অনেক বেশি খাড়া, ওড়া কষ্টকর।
এখানে ছোট বড় সব ধরনের পাহাড় আছে। বড় পাহাড়গুলা অনেক বেশি খাড়া, ওঠা অনেক কষ্টকর।
ওই সাইডে এখানে ছোট পাহাড়
বাম সাইডে অনেক ছোট ছোট পাহাড় আছে, ওইগুলোতে আপনারা সহজে উঠতে পারবেন।
ঝর্ণা আছে, ঝর্ণা দুইটা দুই তিনটা ঝর্ণা আছে, এগুলা এখন বর্তমানে বিজিবি অনুমতি দিতেছে না, হয়তো বা আপনারা কিছুদিন পরে আসলে হয়তো বা দেখতে পারবেন।
আরো আছে দুই তিনটা ঝর্ণা, যেগুলোতে এখন বর্তমান বিজিবি অনুমতি দিচ্ছে না। আপনারা কিছুদিন পরে আসেন, অবশ্যই আগে থেকে যাই না আসবেন, তাহলে ঝর্ণাগুলো গোসল করতে পারবেন। বা প্রচুর পরিমাণ ইচ্ছা ছিল যে ঝর্ণার গোসল করবেন, আপনাদেরকে দেখাবো, পারি নাই, তার জন্য দুঃখিত। এখন আমরা যাবো হচ্ছে আরো অন্য একটা জায়গায়, জায়গায় যে আপনাদের সাথে দেখা হচ্ছে।
পরিমাণ গরম, আর যেহেতু দুপুর অনেক প্রায় তিনটার উপরে বাজে, সবারই খিদা লাগছে, তার জন্য হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে যাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা এখন গাড়ি বুকলে যাওয়ার পরে খাওয়া দাওয়া করতে যাবো। খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে আমরা আরেকটা প্লেসে যাবো, তো ওই প্লেসটাকে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকেন। আর দেখা যাক ওই প্লেস গুলা দেখি, এখন আমরা শিওর হয়েছি না এর পরবর্তী কোন প্লেসে যাবো। বট গাছের নিচে কিন্তু এখনো প্রচন্ড পরিমাণ মানুষ। পাহাড় ঘোরা শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আমরা তো এখান থেকে দেখেন ভিউটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ। পাহাড়ের ফিল গুলা দেখাই, যে যারা যারা ঘুরতে আসে আমাদের সাথে সবার ফিলটা আমরা দেখাই যে কি আর কেমন ফিলিংস। মারো তো কি দেখলা?
কামরাঙ্গা তো দেখতেছে উপরে, পারলে তো কর দিব।
তো পাহাড়ে ঘুরে মজা কিরকম পেলা?
পাহাড়ে অসাধারণ জায়গা, আপনারা আসলে পরে সেই সুন্দর একটা ফিল পাইবেন।
বন্ধুরা, আমি পাহাড়ে ওঠার আসল সত্য কথা বলি, কেউ জীবনও আসবেন না ভাই। এবং যে আসবো যদি কারো সত্য না গুতা, তাহলে আপনার পাহাড়ে আসেন। এর আমি চেষ্টা করছিলাম, আমি তিন ভাগের এক ভাগে উঠতে পারি নাই।
আপনি কি পাহাড় শেষ পর্যন্ত উঠতে পারছেন?
এবং কান ধরছি যে পারলে পাহাড় তো লাভ না, তো পাহাড়ে আমি উঠতাম না ভাই।
যাই হোক, সবাই কিন্তু ভয়াবহ অভিজ্ঞতা, কারণ যারা যারা বেশি হার্টের রোগী তারাও না উঠাই ভালো, কারণ প্রচন্ড পরিমাণে খারাপ পাহাড়।
আমি পেরেছি এই কামরা কামরাঙ্গা কামরাঙ্গাটাই পারতে গাছ থেকে।
রিয়াদ, পাহাড়ে উঠতে মজা কি পাইছ?
ভাই আইছিলাম শুইয়া কি জানি ঝর্ণা ভাই মনে হচ্ছে আর থাকবো গোসল করা মনে এটাই পাইছি না ভাই।
মূল কথা হচ্ছে ঝর্ণার অনুমতি দিতেছে না বিজিবি, কারণ হচ্ছে গা এটা হচ্ছে গা নিষিদ্ধ কয়েকদিন ধরে, কারণ একটু সীমান্ত লয়ে আর কি একটু
এই বিজেপি করে করার দরকার সম্মান।
আরে বাংলাদেশ সীমান্ত বড় বড়
ঝামেলার জন্য আর কি এখানে তারা অনুমতি দিচ্ছে না। এটা আপনাদের জন্যই আর কি, আপনাদের সেফটির জন্যই আর কি তারা দিচ্ছে না, এটা মূলত হচ্ছে আপনাদের বা আমাদের ভালোর জন্যই।
বিষয়টা খুবই কষ্টকর জন্য।
বাট আমরা পর্যটকটা আসি হচ্ছে মূলত ঝর্ণা বা আর পাহাড়ের জন্য। ঝর্ণাতে গোসল করলে আসলে অনেকটা ভালো লাগতো, তা কিছু করতে পারছি না। পাহাড় থেকে বার হয়ে পড়া হচ্ছে আমরা এখন খাওয়া দাওয়ার জন্য হোটেল খুঁজতেছি। আর সামনে যে বড় একটা বাজার আছে, তো এখানে আমরা খাওয়া দাওয়া করবো। তারপরে হচ্ছে গা সরাসরি আমাদের গন্তব্যে চলে যাব। আর এই যে প্রচুর পরিমাণে ঘুমাই যাচ্ছে,
পুষ্পা
ঘুম দেওয়ার কথা আছে রিয়াদের, ঘুমাইতেছে না এরা। তো এখানে এখানে পরিবেশ কিন্তু প্রচন্ড পরিমাণ ভালো, যেহেতু পাহাড়ি এলাকা। আর বিশেষ করে হচ্ছে এখানে রাস্তার কাজগুলো করা অবশ্যই দরকার, কারণ পর্যটক প্রচন্ড পরিমাণ আসে, যার জন্য হচ্ছে এখানে হচ্ছে রাস্তাগুলো অনেক খারাপ। মানে বিশ মিনিটের রাস্তা লাগে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে জায়গা যাইতে। আপাতত একটা হোটেল পাইছি, আর আমরা খাওয়া দাওয়া শুরু করবো। আমরা এখানে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আবার আমরা রওনা দিব আমাদের পরবর্তী গন্তব্যে। তো এই যে সবাই বসে রয়েছে, খাওয়া দাওয়া শেষ করে দেখা হচ্ছে আপনাদের সাথে। মূলত হচ্ছে আমরা হচ্ছে কলমাকান্দা সেতুর যে সাথে একটা হোটেল, তো এখানে আমরা খাওয়া দাওয়া করতেছি এখন। আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুরের এখন আমরা চলে যাচ্ছি। আর এখন আছি হচ্ছে কলমাকান্দা ব্রিজে। তো এই যে কলমাকান্দা নদী, এটা যারা পাঁচগাঁও আসবেন মূলত হচ্ছে এইটা হচ্ছে যাওয়ার সময় পাবেন এবং আসার সময় পাবেন। এই জায়গাটা আমি সাজেস্ট করবো বিকাল বেলা হয়তো বা যাওয়ার সময় অবশ্যই নামবেন, জায়গাটা অসাধারণ সুন্দর।
পুরো একটা নিকির ভিউ পাবেন। তো আমরা দুই সময় একবার যাইবার সময় নামছি, আইবার সময় নামছি, আর বিকেলের দৃশ্যটা আসলে অনেক মনোমুগ্ধকর।
এটা আরেকজনের।
দেখেন সূর্যের একটা বেল, সেই একটা সুন্দর ভিউ।
চালা না, আগের তিন চালা না।
তো আপনারা যদি এখানে অনেক বিকাল বেলাটা অনেক সময় সুন্দর করে কাটাতে পারবেন। আমি সাজেস্ট করবো অবশ্যই পাঁচগাঁও যদি কেউ আসেন ঘুরতে, তাহলে আপনারা অবশ্যই এখানে কিছু ক্ষণের জন্য দাঁড়াবেন এবং ছবি তুলবেন, অনেক সুন্দর জায়গা। তো এখন আমরা এখানে কত অনেকক্ষণ সময় দিলাম, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই।
আমরা অলরেডি নেত্রকোনা ঘুরে শেষ করে ফেলছি, নেত্রকোনা পাঁচগাঁও। আর পাঁচগাঁওয়ের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেছে আর হচ্ছে আমাদের ফোনের চার্জ নাই, তার জন্য আজকের মতো এখানেই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে সবাই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। টাটা।